যার দ্বারা কোনো নাউন বা প্রনাউন, পুরুষ স্ত্রী ক্লিপ না উভয় লিঙ্গ তা প্রকাশ পায় তাকে জেন্ডার বলে যার দ্বারা কোনো নাউন বা প্রণ পুরুষ স্ত্রী ক্লিপ না উভয় লিঙ্গ তা প্রকাশ পায় তাকে জেন্ডার বলে জেন্ডার চার প্রকার যথা মেস্কিলুন জেন্ডার মানে পুংলিঙ্গ ফেমিনিন জেন্ডার মানে স্ত্রীলিঙ্গ নিউট্রাল জেন্ডার মানে ক্লিপ লিঙ্গ কমন জেন্ডার মানে উভয় লিঙ্গ মেস্কুলন জেন্ডার মেস্কুলন জেন্ডার কাকে বলে যে নাউন বা প্রনাউন কোনো প্রাণীকে পুরুষ জাতি হিসাবে নির্দেশ করে তাকে মেস্কুলিন জেন্ডার বলে যে নাউন বা প্রনাউন কোনো প্রাণীকে পুরুষ জাতি হিসাবে নির্দেশ করে তাকে মেস্কুলিন জেন্ডার বলে যেমন বয় ব্রাদার ফাদার সান টাইগার লায়ন ডগ ফক্স অ্যাটসেটেরা ফ্যামিলিন জেন্ডার ফ্যামিলিন জেন্ডার কাকে বলে যে নাউন বা প্রনাউন কোনো প্রাণীকে স্ত্রী জাতি হিসাবে নির্দেশ করে তাকে ফেমিনিন জেন্ডার বলে যে নাউন বা প্রনাউন কোনো প্রাণীকে স্ত্রী জাতি হিসাবে নির্দেশ করে তাকে ফ্যামিলিন জেন্ডার বলে যেমন গার্ল সিস্টার মাদার ডটার টাইগ্রেস লায়নেস বিচ ভিকশন অ্যাটসেটেরা নিউটার জেন্ডার নিউটার জেন্ডার কাকে বলে যে নাউন বা প্রনাউন দ্বারা কোনো জড়ো বস্তুকে বোঝায় তাকে নিউটার জেন্ডার বলে যে নাউন বা প্রণাউন দ্বারা কোনো জড়ো বস্তুকে বোঝায় তাকে নিউটার জেন্ডার বলে যেমন বুক প্যান কার কাপ প্লেট ব্যাড চেয়ার টেবিল বক্স অ্যাটসেটেরা কমন জেন্ডার কমন জেন্ডার কাকে বলে যে নাউন বা প্রণাম দ্বারা কোনো প্রাণীকে পুরুষ এবং স্ত্রী উভয়ই বোঝায় তাকে কমন জেন্ডার বলে যে নাউন বা প্রণাম দ্বারা কোনো প্রাণীকে পুরুষ এবং স্ত্রী উভয়ই বোঝায় তাকে কমন জেন্ডার বলে যেমন উই ইউ দে, স্টুডেন্ট টিচার প্রফেসর চাইল্ড বেবি ম্যানেজার প্রেসিডেন্ট এটসেটেরা ম্যাস্কিউলিন জেন্ডারকে ফ্যামিলিন জেন্ডারে পরিবর্তিত করার নিয়ম এক নম্বর নিয়ম কোনো কোনো মেস্কুলিন জেন্ডারের শেষে ই এস যোগ করে ফেমিনিন জেন্ডার করা হয় যেমন ম্যাস্কুলিন ফেমিনিন, অথর অথরেস ব্যারন ব্যারনেস কাউন কাউন্টেস হৌস হোস্টেস জিউ জিউএস লায়ন লায়নেস ম্যানেজার ম্যানেজারেস প্রিস প্রিসেস স্টিউার্ট স্টিউার্ডেস দুই নম্বর নিয়ম মেস্কুলিন জেন্ডারের শেষের অক্ষরটি কনসনেন্ট হলে এবং তার পূর্বে একটি ভাওয়াল থাকলে ভাওলটি তুলে দিয়ে শেষে ই রোবালেন্স যোগ করে ফেমিনিন জেন্ডার করা হয় মেস্কুলিন জেন্ডারের শেষের অক্ষরটি কনসনেন্ট হলে এবং তার পূর্বে একটি ভাওয়াল থাকলে বাউলটি তুলে দিয়ে শেষে ই ডাবল এস যোগ করে ফেমিনিন জেন্ডার করা হয় যেমন ম্যাস্কুলিন ফেমিনিন অ্যাক্টর অ্যাক্ট্রেস ডাইরেক্টর ডাইরেক্ট্রেস কন্ডাক্টর কন্ডাক্ট্রেস বেনিফ্যাক্টর বেনিফ্যাক্ট্রেস ইন্সট্রাক্টর ইন্সট্রাক্ট্রেস হান্টার হান্ট্রেস সংস্টার সংস্ট্রেস তিন নম্বর নিয়ম কিছু কিছু মেস্কুলিন জেন্ডারের শেষে একটু ভিন্নভাবে ই ডবল এস যোগ করে ফ্যামিন জেন্ডার করা হয় কিছু কিছু মেস্কুলিন জেন্ডারের শেষে একটু ভিন্নভাবে ই ডবল এস যোগ করে ফ্যামিন জেন্ডার করা হয় যেমন মেস্কুলিন ফ্যামিন অ্যাবট অ্যাবেস এম্পারার এম্প্রেস ডিউক ডাচেস মাস্টার মিস্ট্রেস মার্ডারার মার্ডারেস চার নম্বর নিয়ম কোনো কোনো মেস্কুলিন জেন্ডারের শেষে এ আইএনই বা আইএক্স যোগ করে ফ্যামিলিন জেন্ডার করা হয় কোনো কোনো মেস্কুলিন জেন্ডারের শেষে এ আইএনই বা আইএক্স যোগ করে ফেমিন জেন্ডার করা হয় যেমন মেসকুলিন ফ্যামিলিন হিরো হিরোইন সুলতান সুলতানা প্রসিকিউটার প্রসিকিউট্রিক্স প্রপ্রাইটার প্রপ্রাইট্রিক্স সিগনোর সিগ্নৌরা পাঁচ নম্বর নিয়ম কম্পাউন্ড নাউন বিশিষ্ট মেসকুলিন জেন্ডারের শুধুমাত্র পুরুষবাচক অংশটুকুর ফেমিনিন জেন্ডার হয় কম্পাউন্ড নাউন বিশিষ্ট মেস্কুলিন জেন্ডারের শুধুমাত্র পুরুষবাচক অংশটুকুর ফেমিনিন জেন্ডার হয় যেমন মেস্কুলিন ফ্যামিন ब्रदर इन लो सिस्टर इन लो सन इन लो डॉटर इन लो मेल चाइल्ड फिमेल चाइल्ड मैन कैंड वोमेन कैंड बोल काफ कवकाव बिली गोड नानी गोड जेंटलमेन जेंटल वोमेन लैंड लॉड लैंड लेडी ग्रेट अंकल ग्रेट आंट फी कॉक फी हैंड फिसरमेन फिशर वोमेन ছয় নম্বর নিয়ম কিছু কিছু মেস্কুলিন জেন্ডারকে সম্পূর্ণ ভিন্ন শব্দ ব্যবহার করে ফেমিলিন জেন্ডারে পরিবর্তিত করা হয় যেমন ম্যাস্কুলিন ফেমিন ব্রাদার সিস্টার ফাদার মাদার আঙ্কল আন্ট বোল ডগ বিচ হকস ভিক্সেন ম্যান ওয়াম্যান মেইল ফিমেল হাজব্যান্ড ওয়াইফ স্যার ম্যাডাম মং নান টেইলর সিমস্ট্রেস মিস্টার মিস কিছু কিছু মেস্কুলিন জেন্ডারের ফ্যামিলিন জেন্ডার হয় না যেমন সান সামার থান্ডার ডেথ জাজ পার্টসন ক্যাপ্টেন চেয়ারম্যান অ্যাটসেটেরা সর্বশেষ নিয়ম কিছু কিছু ফ্যামিলিন জেন্ডারের মেস্কুলিন জেন্ডার হয় না যেমন মন নাইট পিস শিপ ট্রেন কান্ট্রি ভার্জিন নার্স অ্যাটসেটেরা আজকের মতো এখানেই শেষ করছি থ্যাংকস ফর ওয়াচিং দ্য ভিডিও